ডাক দিল সে জার অন্তরে, পরাণ পাখি কই তারে। ডাক দিল সে জার অন্তরে, পরাণ পাখি কই তারে। বইল গিয়া ও পাখি, সে যেন দেখে মোরে, সে যেন দেখে মোরে। ওই সেই পাখি কে যেন ডাকে তারে, কোন সে জনে রইল এই দুনিয়ার তরে। ডেকে দেখ না এই দিলে রইল পরশ পরশ মনি, ডেকে দেখ না এই দিলে রইল পরশ পরশ মনি। বইল গিয়া ও পাখি, সে যেন দেখে মোরে। বইল গিয়া পাখি, সে যেন দেখে মোরে। সে যেন কত আপন ডাক দিল যারে, পাখিটারে লইয়া কত কি যে করে। পাখি বুঝবি যখন ও হে পাখি, পাখি বুঝবি যখন ও হে পাখি, কইবি গিয়া তারে। বইল গিয়া পাখি, সে যেন দেখে মোরে। বইল গিয়া পাখি, সে যেন দেখে মোরে। তোর প্রেমেতে ও হে যাহা, তোর প্রেমেতে রইল তাহা। তুই তো সব, তুই তো সবই, তুই তো পাখি থাকিলে। বইল গিয়া পাখি, সে যেন দেখে মোরে। বইল গিয়া পাখি, সে যেন দেখে মোরে।
কিছু কন।
নতুন নতুন গান পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যা গাইবো নতুন গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। থাকো।